এই আমার তোর ফাঁকির এই বাড়ি ছাড়ি দশ না, তোর ফাঁকি তো ওষুধে মরবো, ওষুধ তো এসে দেওয়া যায়। ওই যে বাড়ির মধ্যে ময়লা হয়ে কি বুঝে দিছে। এবারই দশ না, হ্যাঁ কোন দিন আলহামদুলিল্লাহ। ওই যে খাসা পাখির হচ্ছে খাসা খাসা কলের মধ্যে থেকে আমার
কই কই দিকে দে। এক সপ্তাহ পাবো একদিন দিই। এটি ডিম পাবে না?
হুম এই এই আতাস না, ডিম দে
এটি ডিম পাবে না? ওই ডিম
বসি আতাস তুই দেখবে রে, এদিকে বসি দিতে আদা।
বুঝিয়ে নিতে
হুম আতাস না
মরে গেছে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে।
খাইব থাক, দিয়ে কেরে তুই তো বেটা মুখটা লাগাই দিলে হইব। ওই যে এটা না, হ্যাঁ খেলো দেখি খেলো
আরে কোথায় না, কি কষ্ট।
না, একটা খা, একটা খা, ব্যায়াম কর। ওই যে এটাই খা।
আর একটা নে, একটা নিবে কিন্তু। আরে বাটপা।
হবে।
আচ্ছা খা, তার ডাক পড়ছে।
কোথায় দিলাই?
হয়েছে, বইরালা বেশি হয়েছে, বেশি খাওয়ানি যাবে না। যা বাসার যা, যা এই বাসার যা। এই যে, এই যে, এই যে, এই যে। আরে খাইবি তুই?
একটা দশ ছোট দিকটা।
হুম। আসসালামু আলাইকুম। এটাই সেই কোরিয়ান বিটল পোকা। এই পোকা লার্ভা থেকেই আপনার পঁচাত্তর পার্সেন্ট প্রোটিন সরবরাহ হয়। এই যে এটাই সেই লার্ভা। এই লার্ভাতে পঁচাত্তর পার্সেন্ট প্রোটিন হয়, যা হাঁস, মুরগি, ময়ূর পাখির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোয়েল পাখি মানে যে কোনো প্রাণী, প্রাণী বাংলা আমরা যত জীব আছে সকল জীবের জন্য এটা প্রোটিন সরবরাহ করতে পারে, মানুষ সহ। তবে বাংলাদেশে আমাদের বাংলাদেশে এটা মানুষে খাওয়া হয় না, অন্যান্য দেশে মানুষ এটা খায়। ওদের প্রোটিনের ঘাটতি আপনারা জানবেন, দেখবেন যে হরলিক্স আকারে এটা তৈরি করে খায়। ও একটা কোম্পানি আছে, আমি অনলাইনে দেখছিলাম, ওরা হরলিক্স তৈরি করে। এটা এটা দিয়ে হরলিক্স তৈরি করে তারপর ওরা হরলিক্স খায় আর কি। আর এটা আপনার বাসায় খুব সহজেই চাষ করতে পারবেন। চাষ করার জন্য তেমন কোনো জায়গারও প্রয়োজন পড়ে না। এমন একটা র্যাক হইলে আপনি এটা চাষ করতে পারবেন। চাষ বলতে কি, আপনার শখের প্রাণীর প্রোটিনের চাহিদাটা পূরণ করতে পারবেন খুব সহজেই।
আর এমন একটা রেগে রাখার জায়গা এমন পৃথিবীতে এমন কোনো ঘর নাই যে নাই এটা। আর এগুলো আপনার এত খাওয়াইতে হয় না, প্রতিদিন যে আপনার প্রাণীকে দুই চার পাঁচটা দিলেই হয়ে যায়। পাঁচটা কি পরিমাণ হয় আমি আপনাদের দেখাই। প্রতিবার প্রতিবার যদি চারটা পাঁচটা করে আপনার খাবার দেন তাহলে খুব সহজেই ওদের প্রোটিনের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। আর চাষ করার জন্য আপনাদের অবশ্যই মাদারের প্রয়োজন হবে। এই মাদার থেকে এগুলা আসলে উৎপত্তি হয়, লার্ভার উৎপত্তি। তো চাইলে আমাদের কাছ থেকে লার্ভা সংগ্রহ করে মা বা মাদার সংগ্রহ করে আপনি এগুলা চাষ করতে পারেন, আপনার শখের প্রাণীর প্রোটিনের চাহিদা পূরণ করতে পারেন। ধন্যবাদ। আজকের মতো লাইভ কম করব, কারণ আজকে শুক্রবার। আর এটা হচ্ছে মেলো আর্ম। মেলো আর্ম হচ্ছে আপনার ওই সুপার আর্মের মতোই, কিন্তু এটা একটু ছোট। আর ওইটা এটাকে কাপে রেখা মাদার করতে হয়, এমন কাপে রেখা। আর মেলো আর্মটাকে কাপে রেখা মাদার করতে হয় না। দেখেন যে এখানে ওরা পিউপা হয়ে গেছে, ওই যে পিউপা হয়ে গেছে, পিউপা থেকে মাদারও হয়ে গেছে। মাদারগুলো আসলে অলসতার কারণে সরানো হয় নাই, সরাইতে হবে। ওখানে কিছু পিউপা রাখছিলাম মাদার হওয়ার জন্য, দেখি কি অবস্থা। একদম নতুন মাদার বের হয়ে গেছে। আপনাদের যদি কারো নতুন মাদারের প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করে নতুন মাদার সংগ্রহ করবেন। আমাদের কাছে একদম নতুন মাদার পাবেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।